আর কোন কারণ?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 29শে আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে বুধবার অথবা বৃহস্পতিবারে একটা করে প্রতিবেদন কিন্তু রাত্রি Dairy farm থেকে আপনাদের দেখাই এবং প্রতি সপ্তাহে নিয়মিতভাবে রাত্রি Dairy farm এর মালিক রশিদ ভাই এখান থেকে গাভী গরু কালেকশন করে বিক্রি করে। এই সপ্তাহে ওনাদের কাছে নতুন কিছু সুন্দর সুন্দর গাভী রয়েছে। এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, দুধের গ্যারান্টিটা রশিদ ভাই কিভাবে বোঝায় দিবে কাস্টমারদের, প্রেগনেন্ট যে গরুগুলো থাকে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যবসা কেমন ভাইয়ের?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
এই সপ্তাহে কতগুলো মাল নিয়ে আসছিলেন?
এই সপ্তাহে 10টা আছে।
10টা আছে।
হ্যাঁ,
এখন ভিডিওতে দেখাবো কয়টা?
দেখি কয়টা দেখান যায়।
আচ্ছা, 8-10টা দেখাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন,
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি Dairy farm এর মালিক।
ঠিকানা।
ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
প্রতি সপ্তাহে তো নিয়মিতভাবে গাভী নিয়ে আসেন, সপ্তাহের মাল সপ্তাহে ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ, এগুলো গত সপ্তাহেরগুলো একটাও নেই।
এখন সবই নতুন।
হ্যাঁ, সব নেই,
বাচ্চা সহ কয়টা গরু আছে ভাইয়ের কাছে?
4টে আছে।
দুধের গ্যারান্টি দেওয়া যাবে কি ওগুলোতে?
কেবল বাচ্চা হয়েছে, আনুমানিক গ্যারান্টি দেওয়া যায়।
সকালের টানটা তো দেখানো যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখেন
আচ্ছা, আর প্রেগনেন্ট যেগুলো কেনে দর্শকরা দূর দূরান্ত থেকে আসে, কেউ অনলাইনে কেনে, তাদের কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি দেন?
আসলে প্রেগনেন্ট গরু বাট আর জরায়ু গ্যারান্টি দেওয়া যায় অল বাংলাদেশ।
এটা অল বাংলাদেশ গ্যারান্টি। আর যারা প্রবাস থেকে টাকা পয়সা হয়তো আপনাকে ক্লিয়ার করে দিল, বাচ্চাটা প্রসব করাতে চাইলো, সুযোগ আছে?
সেগুলো কথাবার্তার মাধ্যমে।
আচ্ছা, এটা আলোচনা করলে ইনশাল্লাহ এই সুযোগটা পাওয়া যাবে। আজকে সর্বনিম্ন কত লিটারের গাভী আছে?
17 লিটারের
সর্বনিম্ন দাম কত?
সর্বনিম্ন দাম হলো 1,85,000।
185। সম্ভবত বাচ্চা সহ ওইটাই 17 লিটারের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর উপরে কত দামের, হাই দামের কত দামের গরু আছে?
উপরে আছে 2,55,000 পর্যন্ত।
255 পর্যন্ত। কথা বলার কি সুযোগ আছে এর মধ্যে দরদামের?
আমার গরু সবগুলোই দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, চলেন এক এক করে আজকের গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ রশিদ ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, মাশাআল্লাহ ডবল বডির গাভী কিন্তু এগুলো, বাচ্চা সহ।
হ্যাঁ,
কি জাতের গাভী এটা?
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা, বয়স 4 দাঁত।
আচ্ছা, গাভীর চার দাঁত, বাচ্চাও দিছে প্রথম, সঙ্গে বকনা বাচ্চা, বাছুরটা তো মায়ের জাত।
হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ, মায়ের মতোই হয়েছে।
কতদিন বয়স বাছুরের?
এটা বাচ্চার বয়স 4-5 দিন হয়েছে।
4 থেকে 5 দিন হয়েছে।
হ্যাঁ,
সকালের দুধ দেখানো যাবে তো ভাই নাকি?
সকালবেলা এটা কেউ যদি এখন আসে একবারে 12 থেকে 13 কেজি দোয়ান দেখা, হ্যাঁ দেখে নেবে।
হ্যাঁ, একটানে দেখে নিবে। আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ দিলে দুই বেলা কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা অনেক হাই গরু, 20 প্লাস থাকবে।
20-এর উপরে থাকবে।
হ্যাঁ
কেউ চাইলে বায়না করে 2-4 দিন পরে এসে দুধ মিলায় নিবে, সমস্যা নাই।
হ্যাঁ, এটা 2,55,000 টাকা দাম।
দাম কত লাগবে রশিদ ভাই এটার? 2,55,000 টাকা।
একবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, লেজ লাভি কম্বল টম্বল কিছু নাই, অনেক সুন্দর, লেজটাও কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, এইগুলোই তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান যাকে বলে।
হ্যাঁ, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এবং চারটা বাটগুলো কিন্তু একেবারে অ্যাকুইরেট বাট, যাকে আমরা স্কোয়ার বাট বলি, অনেক দূরে দূরে।
হ্যাঁ,
দাম 255, এটাই সর্বোচ্চ দামি না এই দামের আরো আছে?
250, এটাই সবচেয়ে বেশি দামের এই সপ্তাহে, হালকা কিছু সুযোগ থাকে।
দরদামের তো সুযোগ আছে। চলেন 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে রশিদ ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এটাও তো অনেক বড় সাইজের গাভী।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটা আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা দিছে, 6 দাঁত বয়স।
আচ্ছা, এবার দ্বিতীয় বাচ্চা, কি বাচ্চা কোলে?
এটারও বকনা বাচ্চা।
আচ্ছা, মাশাআল্লাহ, ভবিষ্যতের আরো একটি সুন্দর গাভী।
এগুলো অনেক অনেক দুধের গরু।
আচ্ছা, বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স আজকে 3 দিন 4 দিন হচ্ছে।
4 দিন
তারপরে এই অবস্থাতে সকালবেলা 12-13 কেজি দুধ চলে আসছে।
একবারে।
হ্যাঁ
এটা যেহেতু দ্বিতীয় বিয়ানের, এটা তো 100% গ্যারান্টি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, এটাও 20 থেকে 22 লিটার দুধ একদম জিনুইন পাবে, খামারে দোয়া দেখে নিতে।
আচ্ছা, আমরা 22-22 বাদ, আমাদের 20টা বোঝাই দিবেন।
হ্যাঁ,
20টা গ্যারান্টি দিয়ে বকনা বাচ্চা সহ দাম কত রশিদ ভাই?
এর দাম চাচ্ছি 2,25,000 টাকা।
2,25,000। দরদাম করার সুযোগ আছে?
হালকা কিছু সুযোগ,
যদি কেউ একদম জানতে চায়, যদি আমার ইচ্ছা হচ্ছে যে একটা 20 লিটার গরু একদম জেনে নেই, একদম কত লাগবে ভাই?
একদম 2,20,000 রাখা যাবে।
220 ফিক্সড, বকনা বাচ্চা 20টা দুধ।
হ্যাঁ, ফিক্স দাম, 20টা দুধ।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে রশিদ ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের সুন্দর প্রিন্টের বাচ্চা সহ।
হ্যাঁ, এরা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, 2 দাঁত বয়স হয়েছে, প্রথম বাচ্চা দিছে।
এটা কি জাতের রশিদ ভাই? দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, এর বাচ্চা বকনা বাচ্চা, খুব একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে,
আচ্ছা, সবই তো বকনা বাচ্চা দেখতেছি, শুধু 4 নম্বরেরটা হয়তো ষাঁড় বাচ্চা হবে।
একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন?
এটার বয়স ওই 4-5 দিনে ওই।
এই একই সাথে বাচ্চা দিছে হয়তো সবগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এখন কত লিটার পানানো হচ্ছে ভাই
এটা সকালে 10 কেজি আসছে এখন একবারে।
একবারে? এটা দুই বেলা কত লিটার গ্যারান্টি?
এটা দুই বেলা 18 কেজি গ্যারান্টি দেওয়া
18 KG guarantee all Bangladesh.
আলবাংলা।
দাম কত?
এটার দাম চাচ্ছি 1,95,000।
195।
হ্যাঁ,
সীমিত কি আলোচনার সুযোগ আছে?
হালকা কিছু সব গরুতেই সুযোগ আছে।
আচ্ছা, এগুলো ভালো বাজারে যখন আপনারা বিক্রি করছেন কত টাকা বিক্রি হয়েছে ভাই?
এগুলো 2,15,000-20 বিক্রি হয়েছে।
এখন তো বাজার কম, 195।
হ্যাঁ, 195।
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
4 নম্বর সিরিয়ালে রশিদ ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। গাভীটার রং কালো, বাচ্চাটা সাদা কালো। কি জাতের গাভী আসলে এটা?
এটা ফ্রিজিয়ান গরু,
ফ্রিজিয়ান গাভী। ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
2 দাঁত বয়স হয়েছে, প্রথম বাচ্চা দিছে,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা তো মায়ের চেয়ে বেশি পার্সেন্টের নাকি?
হ্যাঁ, আমার মায়ের চেয়ে বেশি পার্সেন্টেজ হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, বাচ্চাটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কতদিন?
3 দিন হচ্ছে,
মাত্র 3 দিন। বেশ হৃষ্টপুষ্ট হয়েছে।
অনেক বড় বাচ্চা হয়েছে। পা দিনের যে কয়েকবার দুধ খায় বাচ্চা, খাওয়া ফুরবে না পারলেই টেনে দেওয়া লাগতেছে।
কতবার করে টানা লাগতেছে ভাই গাভীকে? এখন যদি কেউ দুধ দেখতে চায় সকালে একবারে কত লিটার দুধ দেখানো যাবে?
এখন কালকে আসলে সকালবেলা একবারে 10 কেজি দেখান যাবে,
সকালে যদি কালকে আসে কেউ, আজকে ভিডিও ছাড়বো ইনশাল্লাহ, ভিডিও দেখে কালকে আসলে এক টানে 10টা, আর এগুলো সারাদিনে দুই টানে যখন দহন করবেন পরিপূর্ণ দুধ আসলে কত কেজি দুধ আসবে?
একটা 10টা 17-18 কেজি দুধ আসবে।
17 থেকে 18 কেজি দুধ থাকবে। গ্যারান্টি কত লিটার রশিদ ভাই?
এটা 17 কেজি গ্যারান্টি দুইবার।
1 কেজি মাইনাস 16 কেজি, 17 কেজি গ্যারান্টি। 17 কেজির এই ফ্রিজিয়ানটা বাচ্চা সহ কেউ কিনতে চাইলে কত দাম লাগবে?
এটা 1,85,000 টাকা দাম রাখা যাবে।
185।
অনেক বিগ সাইজ গরু,
আচ্ছা, গরুও বড়, মাঝারির চেয়ে বড় এবং বাচ্চাটাও বেশ সুন্দর।
খুব সুন্দর বাচ্চা।
রশিদ ভাই, দরদামের কি সামান্য একটু সুযোগ আছে? আপনি তো দুইয়ের নিচের গাভী তো এরকম সুযোগ দেন না,
হালকা কিছু কথাবার্তা বল।
হালকা একটু সুযোগ আছে। দুধ 17 কেজি, দাম 185।
185।
চলেন আমরা পরবর্তী যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। প্রেগনেন্টের মধ্যে মনে হয় এইটাই বড়।
হ্যাঁ, প্রেগনেন্টের মধ্যে এটাই বড়।
কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, খুব একটা সুন্দর গরু এবং অনেক বিগ সাইজের, 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে,
আচ্ছা, দেখতে যেমন সুন্দর, বাচ্চা দেওয়ার পরে দুধও ইনশাল্লাহ সুন্দর দিলে আমরা খুশি।
অনেক পার্সেন্টের গরু।
দাঁত কয়টা ভাই?
কেবল দুইটা দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
কতদিন সময় আছে আর ভাই?
এর এখনো প্রায় 15 থেকে 16 দিন সময় আছে।
আচ্ছা, 15 থেকে 16 দিন। আচ্ছা, গরু শান্ত তো নাকি? বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি। এটারও কিন্তু এই যে বাট দেখেন এখনো কোচকানো কোচকানো আছে।
কেবল গা পানি আসতেছে, টাইম আছে,
হ্যাঁ, এগুলো একদম টান না হয়ে তো বাচ্চা দিবে না ভাই নাকি?
টান হয় পিছন পর্যন্ত বাড়াবে।
এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে ভাই?
20 প্লাসের গরু হবে, একেবারে অরিজিনাল 100% হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
এটা 20 প্লাসের গরু হবে ইনশাল্লাহ। আচ্ছা,
এর বৈশিষ্ট্য যে কান, লাভি একটু কোনে, গলা চিকন, আর এই যে
মাজাটা বেশ ভারী আছে।
লেজটা দেখি এর উপরে।
আচ্ছা, এগুলো দেখে দেখে কিনবেন, সে যেখান থেকেই হোক।
হলস্টেইন ফ্রিজিয়ানের যেটা বৈশিষ্ট্য এর মধ্যে সব আছে।
দাম কত লাগবে রশিদ ভাই এটার?
এটার দাম চাচ্ছে 2,45,000।
2,45,000।
হ্যাঁ, সবগুলোতে হালকা সুযোগ আছে, হালকা।
আলোচনার সুযোগ আছে। চলেন আমরা 6 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে রশিদ ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। আমি তো ভাবছিলাম 5 নম্বর একটা প্রেগনেন্ট বড়, 6 নম্বরটাই তো বেশি বড়।
বড়, এটাও অনেক বড় গরু।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন, এটা শুধু ফ্রিজিয়ান গরু।
এটা হচ্ছে ফ্রিজিয়ান গাভী।
এর যে পিছনে অনেক জায়গা আছে।
আচ্ছা, ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত ভাই?
দুই দাঁত হচ্ছে,
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, কি যেন দেখাতে চাইছিলেন?
এই যে এর পালানের জায়গাটা এখনো কিন্তু অনেক জায়গা আছে।
পালানের চামড়া। আচ্ছা, কতদিন সময় আছে আর?
এটা এখনো প্রায় 15-16 দিন সময় আছে,
এখনো প্রায় 15 থেকে 16 দিন। গাভে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে,
আচ্ছা, আর বাট জরায়ুর তো গ্যারান্টি আছেই।
গ্যারান্টি।
রশিদ ভাই, এগুলো দুধ কত লিটার দিতে পারবে এর বডি ওয়েটের সক্ষমতা জাতমানের উপর ভিত্তি করে?
এগুলো 20 থেকে 22 কেজি দুধ প্রথম দিয়ে নিই।
আচ্ছা, এটা হচ্ছে প্রেগনেন্ট, আপনার আইডিয়া 20 থেকে 22 কেজি, কাস্টমার নিজের আইডিয়াতে কিনবে।
হ্যাঁ, নিজের আসবে।
দাম কত লাগবে এটা রশিদ ভাই?
এটার দাম চাচ্ছি 2,35,000।
2,35,000 টাকা। কথা বলার তো সুযোগ আছে।
কথা বলার শুধু অনেক বিগ সাইজ গরু করলে, এগুলো গরু
আচ্ছা, এটা মনে হচ্ছে সবচেয়ে বড় সাইজের আজকের প্রতিবেদনের প্রেগনেন্টের মধ্যে।
বড় অনেক বড়। হ্যাঁ
235 দরদাম করে দর্শকরা কিনবেন।
হ্যাঁ
চলেন আমরা 7 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু বড় সাইজের গাভী।
হ্যাঁ, এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের।
কি জাতের গাভী এটা? এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা কিন্তু একদম মুন্ডি গরুর মতো সাইজ, ওর বডির স্ট্রাকচারটা
আচ্ছা, এগুলো হচ্ছে কিসিং বলে জানো ভাই, ফেটাসিং বলে মনে হয় নাকি?
ফ্যাটা সিংহ।
দাঁত কয়টা?
দাঁতের 4টা, প্রথম বাচ্চা দিবে,
4 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
কতদিন সময় আছে আর এটার?
এটার সময় আছে প্রায় 15 থেকে 20 দিন।
আরো 15 থেকে 20 দিন।
হ্যাঁ
প্রতিটা গরুর বাট জরায়ু আপনার।
হ্যাঁ,
রশিদ ভাই, এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিতে পারবে?
এটাও 20 প্লাসের গরু হবে।
এটাও 20 প্লাসের গাভী হবে ইনশাল্লাহ। এখন কিনলে তো একটু দামে পড়তায় পাওয়ার কথা।
হ্যাঁ, এখন একটু পর্তায় দেওয়া যাবে।
কত টাকা দাম লাগবে এখন?
এটা এখন এই অবস্থায় নিলে ফেরে 2,05,000 টাকা লাগবে।
205,000। কথা বলার কি সুযোগ দিবেন?
হালকা কিছু সুযোগ আছে,
আর যদি একদম জানতে চাই রশিদ ভাইয়ের কাছ থেকে, একটু ভেঙে দেন, ভাঙার জন্যই কিন্তু বলছি একদমের কথা।
এটা নিচে বিক্রি করা যাবে না।
95 করে দেই, 95 করে দেই, ঠিক আছে?
5,000 কম 95। হ্যাঁ,
একদম 95, দুধ ইনশাল্লাহ 20 কেজি।
দুধ 20 প্লাস থাকবে।
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই। সবশেষ 8 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এগুলো কিন্তু একেবারে ফুল ভরা মাঝারি যাকে বলে সেই গরু।
মাঝার ইচ্ছে বড় গরু, দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে।
আজ আমরা ভরা মাঝারি ধরে নিলাম। আচ্ছা, 2 দাঁত প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
কতদিন সময় আছে?
এগুলোটা এখনো পরে 20 দিনের মতো সময় আছে।
একটা গরিব মানুষকে দেবো কিন্তু ভাই, সেইভাবে কিন্তু দাম দিবেন যাতে সেও না ঠকে, আপনারও 2 টাকা লাভ হয়।
খুব ভালো গরু, একদম অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান, দুইটা দাঁত,
এমনি নাড়াচাড়া করতে দিবে মা বোনরা যদি চায়।
কিচ্ছু বলবে না।
দেখি শান্ত।
শান্ত, ভয় পাচ্ছে।
কতদিন সময় আছে আর রশিদ ভাই?
এটা এখনো পরে 20 দিনের মতো সময়।
আরো 20 দিন। যে কোনো জায়গায় এসে একে নিয়ে যাওয়া যাবে, দূরের কাস্টমাররা নিতে পারবে।
যে কোনো জায়গায়। হ্যাঁ,
এগুলো বাচ্চা দিলে আপনার একটা ধারণার থেকে বলবেন সর্বনিম্ন কত লিটার দুধ দিবে?
এটা 15 প্লাসের গরু থাকবে।
15 প্লাস সর্বনিম্ন। দাম কত লাগবে রশিদ ভাই? একবার পানির দাম লাগাই দেন তো।
এগুলোর দাম চাচ্ছি 1,75,000।
175।
হ্যাঁ,
আমার কোনো গরিব ভাই বোন কিস্তি তোলা পার্টি যদি নেয়, এক দাম কত?
70 রাখা যাবে।
65 করে দেই একদম।
65 করলে তো লাভ নেই।
সবগুলো তো গরু আনার পর থেকে অনেক গরু বিক্রি করছেন, এখন আবার 8টা প্রতিবেদন করলাম, কম বেশি লাভ কিন্তু হবে। এগুলো গরিব মানুষ কেনে ভাই, বড় লোকরা কেনে না। একটা দেন 165,
165।
ঠিক আছে? রাজি খুশি হয়েছেন?
হ্যাঁ 165।
খুশিতে খুশিতে দিচ্ছেন?
হ্যাঁ খুশিতে।
আচ্ছা আলহামদুলিল্লাহ 165। এটা হচ্ছে সর্বশেষ গরু। রশিদ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01719 40 59 81।
এটাতেই মহর্ষে আছে।
হ্যাঁ
দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন রশিদ ভাই?
আসলে মেসেজ আমার তো প্রতি সপ্তাহের গরু বেশিরভাগ গরু খামারে এসে বিক্রি হয়ে যায়, খামার থেকে কিন্তু বেশিরভাগ বিক্রি হয়।
হ্যাঁ, প্রতিবেদন দেই, দর্শক দেখে সরাসরি খামারে আসে, আসলে কি কি সুযোগ দেন তাদের, কি কি যাচাই বাছাইয়ের সুযোগ দেন?
সরাসরি খামার আইসে দুধ দোহন করে দেখে নিয়ে যাবে।
আর প্রেগনেন্ট তো নাড়াচাড়া করে নিজের মতো খাওয়ান দাওয়ান করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 8টা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।